আজকে আমি গিয়েছিলাম আমার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে গিয়ে ভাবলাম তোমাদেরকে আমি একটু আমার বাড়ি ঘরগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইটাই হচ্ছে গিয়ে আমার বাড়ি। দেখতে পাচ্ছ একদম গেটেও শ্যাওলা ধরে গেছে, কারণ বলছি একটু পরে। তো এই বাড়িটা হচ্ছে গিয়ে মাটির বাড়ি ছিল যখন, এখানেই ছোটবেলাতে থাকতাম আমি, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন। তো আমাদের পাঁচজনকার ফ্যামিলি খুব সুন্দরভাবে সুখে শান্তিতে কেটে যাচ্ছিল। তো একসময় অনেক ঝড় হওয়ার কারণে ওই মাটির বাড়িটা ভেঙে যাচ্ছিল, তাই জন্য বাবা একটু তাড়াতাড়ি করে একটা ছোট করে একটা ঘর তৈরি করেছিল, এই যে এই বাড়িটা। তো এই বাড়িটাতে এখন আমার বাবা আর ভাই থাকে। আর এখন হচ্ছে গিয়ে এক বছর হয়ে গেল আমার মা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমাদের তিন ভাই বোনকে আর আমার বাবাকে। তো আমার ভাই আর আমার বাবা এই বাড়িটাতে এখন একাই থাকে। তো বাবাকে বেশিরভাগটা সময়ে কাজে থাকতে হয়, তো ওই কারণেই আমার ভাই বেশিরভাগ বাড়িতে একাই থাকে। তো এখন আমি আর আমার বর আসলাম, দিয়ে দেখলাম যে ভাই একাই রয়েছে, তো ওই কারণেই আমি একটু ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি আর আমার বোন যখন আসি তখন একটু চেষ্টা করি যে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। আর ওরা দুজনও ছেলে মানুষ, তো তাই জন্য সব সময় গুছিয়ে রাখতে পারে না। আমাদের বাড়িটা অনেকটাই অগোছালো হয়ে আছে, তোমরা কেউ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও, আর কেউ খারাপ কমেন্ট করবে না। তো এই বাড়িটা এখন আমার বাবা একটু বড় করে বানিয়েছে, কিন্তু যেহেতু দুজন মানুষ থাকে এই বাড়িতে, তাই জন্য ছোট বাড়িটাতেই বেশিরভাগটা থাকে। আর এই বাড়িতে আমি আর আমার বোন যখন আসি তখন সবাই মিলে ওই বাড়িতেই থাকা হয়। আর এটা হচ্ছে গিয়ে আমার কাকাদের ছাগলের গোয়াল ঘর। আর এখানে দেখো একটা সাপ জালে আটকা পড়ে গিয়েছিল, কেউ হয়তো মাছ জন্য জাল দিয়েছিল, সেই জালে একটা সাপ আটকা পড়ে গিয়েছিল। তো সেইখানে আমি আর আমার বোনেরা মিলে একটু ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, অবশেষে সাপটা ছাড়া পেল। তো তারপরে আমাদের গ্রামের পাশেই একটা নদী আছে, দামোদর নদী, তো সেইখানেই আমরা গিয়েছিলাম একটু তোমাদেরকে একটু ভালো ভিউ দেখানোর জন্য। তো এই বাঁশপাতার নৌকো তোমরা কে কে ছোটবেলায় করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। জানো তো আমি একটা কথা সবসময় ভাবি যে আমাদের ফ্যামিলিটা কি ছিল আর কি হয়ে গেল। বাবার বাড়িটা আমার অতটাও এখনো পর্যন্ত সুখের নয়, খুব সুখেই ছিলাম আমরা সবাই মিলে, কিন্তু এখন অনেক কষ্ট লাগে আর ভাবি যে একজন মা না থাকলে বাবার বাড়িটা কিরকম হয়। তো যাই হোক বন্ধুরা, সেসব কথা বাদ দাও। এখন আমি আর আমার বোনেরা মিলে অনেক মজা করছিলাম এই নদীতে এসে। অনেকদিন পরে নদীতে আসলাম। আমার যেখানে বিয়ে হয়েছে সেখানে নদী তো দূরে থাক, একটা কোনো ছোট পুকুরও নেই, সব কাজবাজ ওই কলের মধ্যেই করতে হয়। তো সেই কারণে নদীর জল হাতে পেয়ে আমার অনেকটাই ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আমার জীবনের কিছু গোপনীয় কথা অনেকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো এখানে দেখো কিভাবে যে হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো একদমই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর তোমাদের কি এরকম ভিডিও আমার দেখতে ভালো লাগছে? তোমরা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ